শুরুতেই থাকছে শেখ হাসিনার ফাঁসির দাবি গণ অধিকার পরিষদের। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফেসিবাদ কায়েম, পিলখানায় সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম হত্যা সহ সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার ফাঁসির দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। এবারে জানিয়ে দিব ধানমন্ডি বত্রিশে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর, আওয়ামী লীগকে দায়ী করে যা বললেন। আরও জানিয়ে দিব ভারতের সাহায্যে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চায় বলে মন্তব্য মির্জা ফখরুলের। এবারে জানিয়ে দিব দশ দিনের রিমান্ডে টুকু, পলক ও সৈকত। সর্বশেষ জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ। আদালতে সালমান আনিসুলকে ডিম ছুঁড়ে মারা সেই আইনজীবী নিহত। শেখ হাসিনার ফাঁসির দাবি গণ অধিকার পরিষদের। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফেসিবাদ কায়েম, পিলখানা সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম হত্যা সহ সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার সহ জড়িত সবার বিচার ও গণহত্যায় জড়িত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগকে নিষিদ্ধের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। বৃহস্পতিবার সকাল এগারোটায় দলটির অস্থায়ী কার্যালয়ের সামনে এ অবস্থান কর্মসূচি শুরু হয়ে দুপুর দুইটায় শেষ হয়। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে দৈনিক বাংলা মোড়, নয়াপল্টন মোড় ও কাকরাইল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে এসে শেষ হয়। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার উপর গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, হামলাকারীদের পরিচয় চিহ্নিত করে সব অপরাধীদের বিচার করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ ছাত্র জনতার উপর নৃশংস যে হত্যা চালিয়েছে তার জন্য বিশ্বের কাছে এই সন্ত্রাসী সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবি তুলতে হবে। মনে রাখতে হবে, কোনো অপরাধী ছাড় পাবে না। ইতোমধ্যে অনেকেই ধরা পড়েছে, আরও অনেকেই ধরা পড়বে। তিনি আরও বলেন, সালমান এফ রহমান ও আনিসুর রহমানকে আটক করেছে এক ব্যবসায়ী হত্যাকাণ্ডের মামলায়। ধানমন্ডির এই হত্যাকাণ্ডের কোনো প্রমাণ নেই, এতে করে এসব মামলায় সহজে খালাস পেতে পারেন। তাই যেসব হত্যাকাণ্ডের প্রমাণ আছে সেগুলোর বিষয়ে মামলা করতে হবে। ধানমন্ডি বত্রিশে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর, আওয়ামী লীগকে দায়ী করে যা বললেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী।
এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। তিনি বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। আজ বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গেলে তিনি এ ঘটনার সম্মুখীন হন। এ সময় কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম, আমাকে বলছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে। তবে উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দায়ী করে কাদের সিদ্দিকী বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। ছাত্ররা যে বিজয় অর্জন করেছে সেটা ঐতিহাসিক বিজয়, এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এ সময় দ্রুত পরিস্থিতি স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সরকারি ছুটি এবং শোক দিবস এক নয় উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, সরকার বদল হলে ছুটি বাতিল হতে পারে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রধানতম ভুল ছিল ষোলো বছর রাষ্ট্র চালিয়েছে, কিন্তু বঙ্গবন্ধুকে দেশের বানাতে পারেনি, শুধু আওয়ামী লীগের বানিয়েছেন। বঙ্গবন্ধু কোনো দলের, মতের, গোষ্ঠীর, ব্যক্তির বা পরিবারের হতে পারে না। তারা মারাত্মকভাবে ভুল করেছে। তিনি আরও বলেন, আমি এত বছর যাবৎ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, তারপরও এই আন্দোলনকারীরা যদি আমাকে তাদের শত্রু ভাবে তাহলে এটা তো আমার জন্যও দুর্ভাগ্যজনক। তারপরও বলবো, দেশের মানুষের যদি স্বাধীনতা নিশ্চিত হয়, জানমাল নিরাপত্তা নিশ্চিত হয়, সেটিও আমার জন্য গৌরবের। ভারতের সাহায্যে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চায় বলে মন্তব্য মির্জা ফখরুলের। ভারতের সাহায্যে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ষড়যন্ত্রের নতুন নতুন কৌশল আবিষ্কার হচ্ছে। এখন নতুন একটা প্লট নিয়েছে ষড়যন্ত্রকারীরা, সেটা হচ্ছে সংখ্যালঘুদের উপর অত্যাচার। তাদের মূল টার্গেট হচ্ছে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে ভারতের সাহায্য নিয়ে আবার যদি কিছু করা যায়। বৃহস্পতিবার বিকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। এ সময় সারা দেশে নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানান বিএনপির মহাসচিব। ঝামেলা করে আওয়ামী লীগ কোনোভাবেই টিকতে পারবে না হুঁশিয়ারি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দেবেন কোনো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা আপনাদের আর দেখতে চায় না। ছাত্র জনতার বিপ্লবে বিএনপির এগারো হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আর ঝামেলা করে আওয়ামী লীগ কোনোভাবেই টিকতে পারবে না। অন্তর্বর্তী সরকার যতদিন গণতন্ত্রের পক্ষে থাকে ততদিন সহযোগিতা করা হবে বলে জানিয়ে তিনি বলেন, এটা হচ্ছে অভ্যুত্থানের সরকার, আন্দোলনের ফসল। আমরা তাদের সহযোগিতা দেব যতক্ষণ না পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকে এবং গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করে। আন্দোলনে গণহত্যাকারীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। যারা দুর্নীতি অর্থ পাচার করেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান বিএনপির মহাসচিব।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে তাতে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এক্ষেত্রে সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। এই সরকারকে গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত সহযোগিতা করার কথাও জানান তিনি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উপর জনগণ আস্থা রেখেছে, তারা একটু স্বস্তি ফিরিয়ে দিয়েছে। তারা নির্বাচন দেবে, একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন দেবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোট দিয়ে তাদের সরকার গঠন করবে। আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হোক। দশ দিনের রিমান্ডে টুকু, পলক ও সৈকত। রাজধানীর পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালতে তাদের রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্তের জন্য এদিন এই তিনজনের প্রত্যেকের দশ দিন করে রিমান্ডের আবেদন করা হয়। পল্টন মডেল থানার ওসি সেন্টু মিয়া বলেন, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। দুপুরের পরে এই তিনজনকে আদালতে তোলা হবে। আদালতে সালমান আনিসুলকে ডিম ছুড়ে মারা আইনজীবী নিহত। ঢাকার আদালত প্রাঙ্গণে গতকাল বুধবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ডিম নিক্ষেপ করেছিলেন আইনজীবী ইনজামুল হক সুমন। আজ বৃহস্পতিবার দুপুরে শরীয়তপুরের জাজিরা উপজেলার পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ইনজামুল হক সুমন। এ সময় মোটরসাইকেলে থাকা আরেক আরোহী আতিক হাসানও গুরুতর আহত হন। পদ্মা সেতু দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ শরীফুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত ইনজামুল হক সুমন ঢাকা আইনজীবী সমিতির সদস্য ও ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। তার বাড়ি শরীয়তপুরের সখীপুর থানার চরভাগা ইউনিয়নের পূর্ব মৃধাকান্তি এলাকায়। পুলিশ জানিয়েছে, আজ দুপুরে আইনজীবী ইনজামুল হক সুমন ও আতিক হাসান ঢাকা থেকে মোটরসাইকেল যোগে শরীয়তপুরের সখীপুরে রওনা হন। মোটরসাইকেল চালাচ্ছিলেন ইনজামুল হক সুমন আর পেছনে বসে ফেসবুক লাইভ করছিলেন আতিক হাসান। তারা পদ্মা সেতু পার হয়ে সামান্য এগোলে হঠাৎ মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের রেলিংয়ের সঙ্গে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই ইনজামুল হক সুমনের মৃত্যু হয়। গুরুতর আহত হন আতিক হাসান। দুর্ঘটনার পুরো দুর্ঘটনার পুরো বিষয়টি ধরা পড়ে লাইভ ভিডিওতে। পদ্মা সেতু দক্ষিণ থানার ওসি শেখ শরীফুল আলম বলেন, মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ে ধাক্কা লেগে একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরেকজন গুরুতর আহত হয়েছেন।